ওম শান্তি। দুই দুই দু হাজার চব্বিশ প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, উঁচু পথ পাওয়ার জন্য বাবা তোমাদের যা পড়ায় সেই পড়াকে যেভাবে বাবা পড়াচ্ছে সেভাবেই ধারণ করো, সদা শ্রীমতে চলতে থাকো। তো উঁচু পথ পাওয়ার জন্য বাবা আমাদের যা পড়ায় তাকে সেভাবেই ধারণ করো আর সদা শ্রীমতে চলতে থাকো। প্রশ্ন, কখনো যেন আফসোস না হয় তার জন্য কোন কথার উপর ভালো করে বিচার করো? উত্তর, প্রত্যেক আত্মা যে পার্ট বাজাচ্ছে সেটা ড্রামায় অ্যাকিউরেট সেট আছে। এটা হলো অনাদি আর অবিনাশী ড্রামা। এই কথার উপর বিচার করো তো কখনো আফসোস হবে না। আফসোস তার হয় যে ড্রামার আদি মধ্য অন্তকে রিয়ালাইজ করতে পারে না। তোমাদের বাচ্চাদের এই ড্রামার জিও কা তো সাক্ষী হোকার দেখনা হে, ড্রামাটা যেভাবে চলছে সেইভাবেই সাক্ষী হয়ে শুধু দেখতে হবে। এতে রোনে রুসনে কি কোই বাত নেই, হ্যাঁ, এতে কান্নার, দুঃখ পাওয়া, রাগ করার কোনো ব্যাপারই নেই। ওম শান্তি। রুহানি বাবা বসে রুহানি বাচ্চাদের বোঝায় যে আত্মা কত ছোট, অনেক ছোট, আর এই ছোট্ট আত্মার দ্বারা শরীর কিতনা শরীর কিতনা বড়া দেখনে মে আতা হে। তো এই ছোট্ট আত্মার থেকে এই শরীরটা কত বড় দেখতে লাগে আর আত্মা কত ছোট দেখাই যায় না। छोटी आत्मा अलग हो जाती है तो फिर कुछ भी नहीं देख सकती। হ্যাঁ, আত্মা ছোট একটু আত্মা, এই ছোট আত্মা যখন আলাদা হয়ে যায় তখন কিছুই দেখা যায় না। হুম, আত্মা আলাদা হলে সেটা আত্মা দেখা যায় না, কিন্তু শরীরটার কি হয়ে যায় তখন বিনাশ হয়ে যায়। শরীরটাকে তখন আমরা কি বলি? মৃত। তো আত্মার ওপরেই বিচার করা হয়। এত ছোট বিন্দু কি কি কাজ করে? ম্যাগনিফাই গ্লাস হতে হে। ম্যাগনিফাই গ্লাস মানে আতস কাচ হয়। উনসে সে আতস কাচে ছোট ছোট হীরাকে দেখা যায়, কোনো দাগ আদি তো নেই। তো আত্মাও কত ছোট। कैसे ম্যাগনিফাই গ্লাস है जिससे দেখতে হো। তো কীরকম ম্যাগনিফাই গ্লাস আছে যেটাতে আত্মাকে দেখা যায়? সে আত্মা থাকে কোথায়? কি কানেকশান আছে? এই চোখ দিয়ে এত বড় ধরতি আসমান দেখনে মে আতা হে, তাই না? তো যেরকম আতস কাচে কি হয়, সব কিছু বড় বড় দেখা যায়, ধরতি আসমান সব বড় বড় দেখা যায়। বিন্দি নিকল জানে সে কুছ নেই রহতা।
আর এখানে আত্মা যদি শরীর থেকে বেরিয়ে যায় তাহলে শরীরের আর কিছুই থাকে না। যেই রকম বিন্দি বাবা সেরকম আত্মাও বিন্দি। এত ছোট আত্মা পিওর আর ইমপিওর হয়, এটা অনেক বিচার করার ব্যাপার, অন্য কেউ জানে না আত্মা কি আর পরমাত্মা কি। এত ছোট আত্মা শরীরে থেকে কি কি বানায়, কি কি দেখে, সেই আত্মার মধ্যেই সারা পাট ভরা আছে চুরাশি জন্মের। কিভাবে সে আত্মা কাজ করে, এটা ওয়ান্ডার না? এত ছোট বিন্দুর মধ্যে চুরাশি জন্মের পার্ট সেট আছে। এক শরীর ছেড়ে আর এক শরীর নেয়, শরীর থেকে আত্মা বের হয়ে যায় তো শরীর মার গয়া, শরীর মরে গেল। কত বড় শরীর আর আত্মা কত ছোট। এটাও বাবা অনেকবার বুঝিয়েছে যে মানুষ কি করে বুঝবে যে এই সৃষ্টির চক্র পাঁচ হাজার বছর পরেই ফেরে ঘোরে। অমুকে মারা গেছে, ইয়ে কোই নেই বাত নেই, হুম, কেউ মারা যাওয়া এটা নতুন কথা না। তার আত্মা এই শরীর ছেড়ে আর একটা শরীর নিয়েছে। পাঁচ হাজার বছর আগেও এই নামরূপে এই সময়ই শরীর ছেড়েছিল। এই নামরূপ থেকে এই পাঁচ হাজার বছর আগে এই সময়ই শরীর ছেড়েছিল, আবার ছেড়েছে। তো আত্মা জানে আমি এক শরীর ছেড়ে আর এক শরীরে প্রবেশ করি। এখন তোমরা শিব জয়ন্তী মানাও, দেখাও পাঁচ হাজার বছর আগেও শিব জয়ন্তী মানিয়েছিলে। প্রত্যেক পাঁচ হাজার বছর পরে শিব জয়ন্তী যা হিরে তুলল সেটা মানাতেই থাকে। এটা সত্যি, এটা একদম সঠিক কথা। বিচার সাগর মন্থন করতে হয় যাতে অন্য কেউ বোঝাতে পারো। এই তেওহার যে হয়, এই যে উৎসবগুলো হচ্ছে, তোমরাও বলবে এটা নতুন কোনো কথা না, হিস্ট্রি রিপিট হয়, যেটা আবার পাঁচ হাজার বছর পরে যে পাটধারী वो अपना শরীর লেতে হে, যে পাটধারী যে পাট বাজিয়েছিল যে শরীরের দ্বারা, সে আবার নিজের শরীর পাঁচ হাজার বছর পরে একই শরীর নিচ্ছে। এক নামরূপ দেশকাল ছেড়ে যেরকম আর এক নিচ্ছে পাঁচ হাজার বছরের মতোই। পাঁচ হাজার বছর আগে যে শরীর নিয়েছিল, যে নামরূপে পাট বাজিয়েছিল, ঠিক সেই রূপে। এর উপর বিচার সাগর মন্থন করে এই রকমভাবে লেখা উচিত যাতে মানুষ ওয়ান্ডার খায়। বাচ্চাদেরকে আমরা জিজ্ঞেস, হাম পুছতে হে না আগে কব মিলে হো, তো বাবাও জিজ্ঞেস করে বাচ্চাদেরকে যে আগে কবে মিলেছো। এত ছোট আত্মাকেই জিজ্ঞেস করতে হয় না, তোমরা এই নামরূপে আগে কবে মিলেছিলে, আত্মাই শোনে। তো বহুত কহতে হে, অনেক বাচ্চা কি বলে, হ্যাঁ বাবা আপসে তোমার সাথে কল্প আগেও মিলেছিলাম। সারা ড্রামার পার্ট তার বুদ্ধিতে থাকে। তো দুনিয়ায় যেটা হয় সেটা তো হদের ড্রামা, আর হদের ড্রামার একটার তারা, আর এটা হলো বেহদের ড্রামা। এই ড্রামা বড় অ্যাকিউরেট, এতে একটুও উনিশ বিশ হয় না।
वो বায়োস্কোপ হতে হ্যায় হদ কা, দুনিয়ায় যে বায়োস্কোপ হয় সেটা হদের, মেশিনে চলে, দুই চার রোলও হতে পারে যেটা আবার ঘোরে। আর এটা তো অনাদি অবিনাশী একটাই বেহদের ড্রামা। এতে কত ছোট আত্মা এক পার্ট বাজিয়ে আবার অন্য পার্ট বাজায়। চুরাশি জন্মের কত বড় ফিল্ম রিল হোগা, ফিল্ম রোল হোগা। তো এই যে এই ফিল্মের রোলটা চুরাশি জন্মের কত বড়, তো ইয়ে কুদরত হে, এটাই হলো কুদরত। কই কি বুদ্ধি মে ব্যাঠেগা, এটা খুব কমজনেরই বুদ্ধিতে বসবে। এটা তো একটা রেকর্ডের মতোই, বড় ওয়ান্ডারফুল এটা। চুরাশি লাখ তো হতে পারে না, চুরাশিরই চক্র হয়। ইনকি পেহচান ক্যাসে দি যায়, তো এই চুরাশির চক্রের পরিচয় আমরা জ্ঞান কি করে অন্যকে দেব? আকবার বালকও ভি সমঝাও, যারা খবরের কাগজে পাবলিশ করে তাদেরকেও বোঝাও, তাহলে তারাও তোমাদের এই খবর খবরের কাগজে দেবে। ম্যাগাজিনেও ঘড়ি ঘড়ি ডাল সকতে হ্যায়, ম্যাগাজিনেও ঘড়ি ঘড়ি তোমরা দিতে পারো। আমরা এই সঙ্গমের সময়েরই কথা বলছি, সত্যযুগে তো এই কথাগুলো হবে না, না কলিযুগে হবে। जानवर आदि जो भी कुछ है सबके लिए कहेंगे, फिर पाँच हजार वर्ष के बाद देखेंगे। হ্যাঁ, এখন পশু পাখি যা আমরা দেখতে পাচ্ছি, পাঁচ হাজার বছর পরে আবার তাদেরকেই দেখতে পাবো, একটুও ফার্ক পড়ে না, উনিশ বিশ হয় না। ড্রামায় সারাই সেট আছে। সত্য যুগে পশু পাখিও খুব সুন্দর হবে। এই সারা ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি আবার রিপিট হবে। যেরকম ড্রামা শুটিং হয়, মক্খি উড়ি ও ভি নিকল গই, হুম, যেরকম একটা মাছি সামনে দিয়ে উড়ে গেল, তো আবার সেটাই রিপিট হবে। এখন আমরা এই ছোট ছোট কথার খেয়াল তো করি না। প্রথমে তো বাবা নিজে বলে আমি কল্পে কল্পে সঙ্গম যুগেই ভাগ্যশালী রথে আসি। আত্মাই বলে যে কিভাবে এর মধ্যে আসে এত ছোট বিন্দু। সেই ছোট বিন্দুকে আবার কি বলে? জ্ঞানের সাগর। তো বাবা যে পরমাত্মা, সেও একটা ছোট্ট বিন্দু। এই কথাগুলো তোমাদের বাচ্চাদের মধ্যে যে সমঝু, যে সমঝদার, সেই বুঝতে পারবে। প্রত্যেক পাঁচ হাজার বছর পরে বাবা আসে। কত ভ্যালুয়েবল পড়া এটা, বাবার কাছেই অ্যাকিউরেট নলেজ আছে যেটা বাচ্চাদের দেয়। তোমাদেরকে কেউ জিজ্ঞেস করলে তোমরা ঝট করে বলবে যে সত্যযুগের আয়ু বারোশো পঞ্চাশ বছরের, এক এক জন্মের আয়ু দেড়শো বছর হয়। কত পার্ট বাজে, বুদ্ধিতে সারা চক্র ঘুরতে থাকে। আমরা চুরাশি জন্ম নিই, সারা সৃষ্টি এই চক্রেই ঘুরতে থাকে। এটা হলো অনাদি অবিনাশী বানা বানায়া ড্রামা, এতে নতুন অ্যাডিশন হতে পারে না।
গায়নও আছে, চিন্তা তাকে কিজিয়ে জো আনহোনি হয়ে। যেটা হবে তার জন্য চিন্তা করে কী লাভ? যা কিছু হচ্ছে ড্রামাতেই সেট আছে, সাক্ষী হয়ে দেখতে হবে। ওই নাটকে তো কোনো এরকম পার্ট যদি হয় তো जो কমজোর দিল ওয়ালে হতে হে, যদি এরকম কোনো যুদ্ধের সিন হয় বা কিছুর সিন হয় তো যার দিল কমজোর হয় হুম সে কী করে, কাঁদতে লেগে যায়। কিন্তু ওটা তো নাটক না, আর এটা তো রিয়াল। এতে প্রত্যেক আত্মা নিজের পার্ট বাজায়। ড্রামা কখনো বন্ধ হয় না। এতে কান্না, দুঃখ পাওয়া এগুলোর কোনো ব্যাপারই নেই। কোনো নতুন কথা থোড়েই। আফসোস তারই হয় যে ড্রামার আদি মধ্য অন্তকে রিয়ালাইজ করতে পারে না। এটাও তোমরা জানো। এই সময় যারা আমরা এই জ্ঞান দ্বারা পথ পাই, চক্র লাগিয়ে আবার সেটাই হব। যে যে পথ পেয়েছিল সেটাই আবার পাবে। এটা খুব আশ্চর্য বা বিচার সাগর মন্থন করার ব্যাপার। কোনো মানুষ এই কথাগুলোকে জানে না। ঋষিমুনিও বলতো আমরা রচয়িতা রচনাকে জানি না, উনকো ক্যা পাতা, তারা কি জানে যে রচয়িতা এত ছোট একটা বিন্দি, সেই নতুন সৃষ্টির রচয়িতা তোমাদের বাচ্চাদের পড়ায় জ্ঞানের সাগর। এই কথাগুলো তোমরা বাচ্চারাই বোঝাও। তোমরা থোড়েই বলবে যে আমরা জানি না। তোমাদের বাবা এই সময় সব বোঝায়। তোমাদের কোনো কথায় আফসোস করার দরকার নেই, সদৈব হর্ষিত থাকতে হবে। ওই ড্রামার ফিল্ম চলতে চলতে যদি পুরনো হয়ে যায়, খারাপ হয়ে যায়, তাহলে বদলি করে, পুরানোকে খালাস করে দেয়। আর এটা তো বেহদের অবিনাশী ড্রামা। এইরকম এরকম কথার উপর বিচার করে পাক্কা করে নিতে হবে। এটা হলো ড্রামা। আমরা বাবার শ্রীমতে চলে পতিত থেকে পাবন হচ্ছি। আর কোনো কথাই হতে পারে না যার দ্বারা আমরা পতিত থেকে পাবন হই। আর কোনোভাবেই আমরা পতিত থেকে পাবন হতে পারবো না, অথবা তমপ্রধান থেকে শতপ্রধান। পার্ট বাজাতে বাজাতে আমরা শতপ্রধান থেকে তমপ্রধান হয়েছি, আবার শতপ্রধান হতে হবে। না আত্মা বিনাশকে পায়, মানে না আত্মার বিনাশ হয়, না আত্মার পার্ট বিনাশ হয়। এইরকম এইরকম কথার উপর কারো বিচার চলে না। মানুষ তো শুনে ওয়ান্ডার খায়। তারা তো শুধু ভক্তিমার্গের শাস্ত্রই পড়ে, রামায়ণ, ভাগবত, গীতা আদি সেগুলোই। এতে তো বিচার সাগর মন্থন করতে হয়। বেহদের বাবা যেটা বোঝায় সেটা সেই রকমভাবে আমরা ধারণ করলে ভালো উঁচু পদ পাই। সবাই একই রকমের ধারণা করতে পারে না, কেউ তো খুব মহিনতা দিয়ে বোঝায়। আজকাল জেলেও ভাষণ করতে যায়, বেশ্যাদের কাছেও যায়, যারা বোবা বেহরা তাদের কাছেও বাচ্চারা যায়, কারণ তাদেরও অধিকার আছে, ইশারায় বুঝতে পারে, তো তাদেরও এটা বোঝার অধিকার আছে, ইশারায় বুঝতে পারে। আত্মা তো বুঝবে ভিতরে না, তো তাদের মধ্যে যে আত্মাটা আছে সেটাই তো বুঝবে। চিত্র সামনে রেখে দাও, পড়তে তো পারবে না, বুদ্ধি তো আত্মার মধ্যেই আছে। ভাল অন্ধা হোক, অন্ধ হোক, লুলা লংড়া হোক, কিন্তু কোনো না কোনো প্রকারে বুঝতে পারবে। অন্ধের কান তো আছে না। তোমাদের সিঁড়ির চিত্রও খুব ভালো। এই নলেজ যে কাউকেই বুঝিয়ে স্বর্গে যাওয়ার লায়ক বানাতে পারো। আত্মা বাবার থেকে বর্ষা নিতে পারে, স্বর্গে যেতে পারে। খুব বেশি তার অর্গ্যানস ডিফেক্টেড হতে পারে। আর সত্যযুগে তো লুলা ল্যাংড়া হয়ই না, সেখানে আত্মা আর শরীর দুটোই কাঞ্চন পাও, প্রকৃতিও কাঞ্চন। নতুন জিনিস নিশ্চয় শতপ্রধান হয়। এটাও ড্রামা বানানো আছে, এক সেকেন্ড মেলে না আর এক সেকেন্ডের সাথে, কিছু না কিছু পার্থক্য হতেই থাকে। এই রকম ড্রামার জো কা তো সাক্ষী হোকার দেখনা है। ড্রামা একদম যেরকম হচ্ছে সেটাকে অ্যাকিউরেট সাক্ষী হয়ে দেখতে হবে। এই নলেজ এখন তোমরা পাও, আবার আর কখনো পাবে না। আগে এই নলেজ থোড়েই ছিল। এই অনাদি অবিনাশী বানা বানায়া ড্রামা বলা হয়। একে ভালোভাবে বুঝে ধারণ করে যে কাউকে বোঝাতে হবে। তোমরা ব্রাহ্মণরাই এই জ্ঞানকে জানো। এটা তো চোপচিনি তাকাত কি দাবা তুমকো মিলতি হে, মানে তোমাদের আত্মার শক্তির ওষুধ তোমরা পাও এই জ্ঞান। ভালো থেকে ভালো জিনিসের মহিমা করা হয়। নতুন দুনিয়া কিভাবে স্থাপন হয়, আবার এই রাজ্য কিভাবে হবে, তোমাদের মধ্যেও নাম্বার বার জানে। যে জানে সে অন্যকেও বোঝাতে পারে। খুব খুশি থাকে। কারো তো পাই পয়সারও খুশি নেই, সবার নিজের নিজের পার্ট আছে। যার বুদ্ধিতে বসে বিচার সাগর মন্থন করে তো অন্যকেও বোঝায়। তোমাদের এই পড়া যার দ্বারা তোমরা এই লক্ষ্মীনারায়ণ হও। তোমরা যে কাউকে বোঝাও যে তুমি হলে আত্মা, আত্মাই পরমাত্মাকে ইয়াদ করে। আত্মারা সব ভাই। কথাও আছে গড is one, কথাতে আছে গড is one. বাকি সব মনু মানুষের মধ্যে আত্মা তো আছেই, সব আত্মার পারলৌকিক বাবা একজন। যে পাক্কা নিশ্চয় বুদ্ধি হবে তাকে কেউ ঘোরাতে পারবে না। আর কাচ্চা যে হবে সে তো জলদি হ্যাঁ তার মাথা ঘুরে যায়। সর্বব্যাপীর জ্ঞানে কত ডিবেট করে, তারাও নিজের জ্ঞানে পাক্কা থাকে। হতে পারে আমাদের এই জ্ঞান জ্ঞানের তারা হয় না, তাদের জ্ঞান তাদের কাছে। তাদেরকে তাহলে দেবতা ধর্মের কি করে বলবে? আদি সনাতন দেবী দেবতা ধর্ম তো প্রায় লোপ হয়ে গেছে। তোমরা বাচ্চারা জানো আমাদের আদি সনাতন ধর্ম পবিত্র প্রবৃত্তি সম্পন্ন ছিল, এখন তো অপবিত্র হয়ে গেছে। যারা প্রথমে পূজ্য ছিল তারাই পূজারী হয়ে গেছে। অনেক পয়েন্ট যদি তোমাদের কণ্ঠস্থ থাকে তাহলেই বোঝাতে থাকবে। বাবা তোমাদের বোঝায়, তোমরা আবার অন্যকে বোঝাও যে সৃষ্টি চক্র কি করে ঘোরে। তোমরা ছাড়া আর কেউ জানে না। তোমাদের মধ্যেও নাম্বার বার। বাবাকেও ঘড়ি ঘড়ি পয়েন্ট রিপিট করতে হয়, কারণ নতুন নতুন বাচ্চারা আসে। শুরুতে কিভাবে স্থাপনা হয়েছে তোমাদেরকে জিজ্ঞেস করলে তোমাদের আবার রিপিট করতে হয়। তোমরা অনেক বিজি থাকবে, চিত্রের ওপর তোমরা বোঝাতে পারো, কিন্তু জ্ঞানের ধারণা সবার একরস্ত হতে পারে না। এতে জ্ঞান চাই, ইয়াদ চাই, ধারণা খুব ভালো চাই। শতপ্রধান হওয়ার জন্য বাবাকে অবশ্যই ইয়াদ করতে হবে। অনেক বাচ্চা তো নিজের ধান্দাতেই ফেসে থাকে, কিচ্ছু পুরুষার্থই করে না। এটাও ড্রামায় সেট আছে। কল্প আগে যে যত পুরুষার্থ করেছিল ততটাই করবে। লাস্টে তোমাদের একদম ভাই ভাই হয়ে থাকতে হবে। নঙ্গে আয়ে হে নঙ্গে জানা হে। নঙ্গে মানে না অঙ্গে, কোনো অঙ্গ নিয়ে আসেনি, আবার অঙ্গ ছাড়াই যেতে হবে। এরকম যেন না হয় যে লাস্টে কারো ইয়াদ আসে। এখন তো কেউ ফেরত যেতে পারবে না যতক্ষণ না বিনাশ হবে। স্বর্গে কি করে যাবে? নিশ্চয় হয় সূক্ষ্মবতনে যাবে বা এখানেই জন্ম নেবে। বাকি যা কমি থাকবে সেটারই পুরুষার্থ করবে। वो भी বড়ে হো তব সমঝ সকে। তাও যে বড় হবে সেই তো বুঝতে পারবে, যখন বড় হবে যতক্ষণ না ততক্ষণ তো বুঝতে পারবে না। যদি নতুন জন্ম হয় বড় হওয়া অবধি তাকেও অপেক্ষা করতে হবে, যখন বড় হবে তখন সে বুঝে পুরুষার্থ করতে পারবে। তো এটাও ড্রামায় সেট আছে। তোমাদের একরস অবস্থা তো লাস্টে হবে। এরকম না যে লিখলেই সব মনে থাকবে।
তাহলে লাইব্রেরি আদিতে এত বই কেন হয়? ডাক্তার উকিল অনেক বই রাখে, স্টাডি করতে থাকে। वो मनुष्य मनुष्य के वकील बनते हैं, তাই না? তো ডাক্তার উকিলরা অনেক বই রাখে, স্টাডি করে, সেখানে তো মানুষ মানুষের উকিল হয়, আর তোমরা আত্মারা আত্মাদের উকিল হও। আত্মা আত্মাদেরকে পড়ায়, সেটা হলো জিসমানি পড়া, আর এটা হলো রুহানি পড়া। এই রুহানি পড়ার দ্বারা আবার একুশ জন্ম কখনো তোমাদের ভুল চুক হবে না। মায়ার রাজ্যে অনেক ভুল ভ্রান্তি হতে থাকে, যেই কারণে সহনও করতে হয়। যে পুরো পড়বে না, কর্মাতীত অবস্থাকে পাবে না, তো সহন তো করতেই হবে, তখন পদও কম হয়ে যাবে। বিচার সাগর মন্থন করে অন্যকে শোনাতে থাকলে তবেই তো চিন্তন চলবে। বাচ্চারা জানে কল্প আগেও এরকম বাবা এসেছিল, যার শিব জয়ন্তী মানানো হয়। লড়াই আদির তো এখানে কোনো ব্যাপারই নেই, ওগুলো সব শাস্ত্রের কথা, আর এটা হলো পড়া। আমদানিতে খুশি হয় যা জিনকো লাখ হতে হে, যা লাখ টাকা ইনকাম, তার বেশি খুশি হয়। তো কেউ লাখপতিও হয়, কেউ কাখপতিও হয়, অর্থাৎ থোড়ে পয়সে वाले भी होते हैं, অল্প পয়সা ইনকাম করে। তো যার কাছে যত জ্ঞানরত্ন হবে তার খুশিও বেশি হবে, কারণ তার আমদানি বেশি। কারণ এই জ্ঞানধনই তো পরে কিসে পরিণত হবে? স্থূল ধনে। আচ্ছা, मीठे मीठे सिकिलादे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। ধারণার জন্য মুখ্য সার এক, বিচার সাগর মন্থন করে নিজেকে জ্ঞানরত্নে ভরপুর করতে হবে। ড্রামার রহস্যকে ভালোভাবে বুঝে অন্যকেও বোঝাতে হবে। কোনো কথায় আফসোস না করে সদা হর্ষিত থাকতে হবে। দুই, নিজের অবস্থা অনেক কাল ধরে একরস যদি বানাতে চাও, ताकि पिछाड़ी में एक बाप के सिवाय दूसरा कोई भी याद না আয়ে। তাহলে নিজের অবস্থা আমাদের অনেক কালের অভ্যাস দ্বারা একরস বানাতে হবে, অনেক কাল ধরে একরস বানাতে হবে, যাতে লাস্টে এক বাবা ছাড়া দ্বিতীয় কারো ইয়াদ না আসে। অভ্যাস করতে হবে, আমি ভাই ভাই, আমরা ভাই ভাই, এখন ফেরত যেতে হবে। বরদান, অলবেলাপনের লহর কো বিদায় দে। অলবেলাপনের যে ঢেউ তাকে বিদায় দিয়ে সদা উমঙ্গ উৎসাহে যে থাকে সেই সমঝদার আত্মা ভব। অনেক বাচ্চা অন্যকে দেখে নিজেও আলবেলা হয়ে যায়, ভাবে এরকম তো হয়ই, এটা তো চলেই।
क्या एक ने ठोकर खाई तो उसे देखकर अलबेलेपन में आकर खुद भी ठोकर खाना, ये समझदारी है? তো একজন যদি ঠোকর খায়, তাকে দেখে অলবেলাপনে নিজেও যদি আমরা ঠোকর খাই, এটা কি সমঝদারি? বাপদাদার করুণা হয় যে এই রকম আলবেলা থাকার কারণে পশ্চাতাপের ঘড়ি তার জন্য কত কঠিন হবে। তাই সমঝদার হয়ে অলবেলাপানের এই লহরকে, অন্যকে দেখার এই লহরকে মন থেকে বিদায় দাও, নাহলে লাস্টে পশ্চাতাপ অনেক করতে হবে। তাই বাবা বলছে অন্যকে দেখো না, শুধুমাত্র বাবাকে দেখো। স্লোগান, ওয়ারিস কোয়ালিটি তৈরি করো, তবে প্রত্যক্ষতার নাগারা বাজবে। বাবা বলছে ওয়ারিস কোয়ালিটির বাচ্চা তৈরি করো, হুম, তবেই প্রত্যক্ষতার নাগারা বাজবে। আচ্ছা, ওম শান্তি।